ঠিক কিনা কন? ওইখানে আমার মুসলমান ভাইদের জন্য মায়া লাগে, তারা একটার পর একটা মসজিদ ভাঙতেছে। বাবরি মসজিদকে যারা ভেঙেছে, জ্ঞানবাপী মসজিদকে যারা ভেঙেছে, এখনো তারা থামে নাই, একটার পর একটা মসজিদ ভাঙতেছে। পরিষ্কারভাবে মুসলমান জেনে নেন, দালালি করার কোনো সময় নয়, সজাগ থাকা লাগবে। প্রয়োজনে জীবন দিব, ইমানকে বিসর্জন দেব না, দেব না, দেব না। ইসলামের সাথে শত্রুতা করে দুনিয়ায় কেউ জিততে পারছে? খালেদ বিন ওয়ালিদ ইয়ারমুকের যুদ্ধে একাই তরবারি ভাঙছে 19টা। জোরে কোন আল্লাহু আকবার। আমরা এই জন্য কোথাও যুদ্ধ করতে যাই না, মুসলমান যায় জিহাদ করতে। জিহাদ কি? নিজে মরার চিন্তা নিয়ে যাব, আগে মারবো তারপরে মরবো। জোরে কোন আল্লাহু আকবার। এরপরে আযাব আসতেছে ভূমিধস। ভারতের ভিতরে ভূমিধস হবে, ইউরোপের ভিতরে ভূমিধস হবে। যারা আমাদের ভূমিগুলো মেরে খেয়েছ, মুসলমানের ভূমি যারা আটকায় দিয়েছ, 2025-এ আজকের মাইকে এই কথাগুলো বলতেছি, কিছুদিন পরে দেখবেন নিউজ হবে অমুক জায়গায় ভূমিধস শুরু হয়েছে। তখন আপনারা যারা দেখবেন আপনারা চিন্তা করবেন, হুজুর তো কয়েক মাস আগে এই কথাগুলো বলছিল, কেমনে জানছে? এগুলো হাদিসের ভিতরে আসছে, এই জন্য আমরা বলতেছি, ঠিক কিনা বলে? এবার মিলায় নেন, ভূমিধস হবে ইউরোপের বিভিন্ন দেশে। এরপরে একটা আযাব আসবে, আত্মহত্যা বেড়ে যাবে। এখন বাড়ছে না কমছে? লাইভে এসে মানুষ আত্মহত্যা করছে।